কাঁধ, ডান কাঁধ থেকে মাথার তালু ইলা আকসা মুকাম, পেশানি হয়ে পেশানি বলতে বাম দিয়ে কলব, ওখানে ইল্লাল্লাহ। সবাই আমার হাত দিয়ে দেখান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খেয়ালের সাথে লা ইলাহা হালকা আওয়াজ, ইল্লাল্লাহ গম্ভীর আওয়াজ। কোনো চিকপাক লাভ ফল নয়, শরীর হেলবে না, দুলবে না, মাথা লড়বে না, বেদাতীদের মতো জিকির করবেন না। লাফ দিয়ে গাছে ওঠে, মাথায় ওঠে, আছে না নাই? কি এগুলো কি জায়েজ আছে? বলেন জায়েজ আছে? শান্তভাবে, শান্ত সুষ্ঠু ভাবে, দুনাল জাহরে মিনাল কাউলি বিল গুদুওয়ি ওয়াল আসাল, সকাল সন্ধ্যা তুমি আল্লাহর জিকির করো, মধুমাক্ষী কেমনে? নিয়াত করি না, আমি আমার কলবে মোতাওয়াজ্জা আছি, আমার কলব হযরত পীর সাহেব কলব আছে, আল্লাহ তার মোতাওয়াজ্জা আছে। আল্লাহর তরফে চিশতিয়া তরি নিসবত অনুযায়ী নফি ইসবাত জিকির ফায়েজ আমার কলবে এসে আল্লাহর মহাব্বত এর মারিফাতের নূর মালুম হোক। সবাই চক্ষু বন্ধ করুন, সবাই চক্ষু বন্ধ করুন, নিজের গুনাহগুলো খেয়াল করে দুটো পানি ছেড়ে দিন, আর মহাব্বত এই ভেজে করুন। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।